কুমোর পাড়ার গোরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে। আপনারা সকলেই জানেন এটি হচ্ছে হাট ছড়া। এখন এই হাট ছড়াটিকে যদি আমরা গান করে দিই তাহলে কেমন হবে? তাহলে ব্যাপারটা এমন হবে, কুমোর পাড়ার গোরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। ক্ষমা করবেন, আমি গান গাইতে জানি না বা গান গাইতে অভ্যস্ত নয়, তবে যেটুকু গাইতে পারলাম এটুকুই যদি একটা ক্লাসে প্রয়োগ করি তাহলে সেটা শিশুদের কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে। তাহলে যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তারা যদি মনে করেন যে ফাইনাল টিচিং ডেমো দেওয়ার সময় এই হাট ছড়াটিকে বেছে নেব, তাহলে কিন্তু খুব একটা খারাপ কিছু হবে না। কারণ এই ছড়াটির মধ্যে আমরা যেমন একদিকে সেটিকে ছড়ার আকারে প্রকাশ করতে পারবো, আবার ঠিক অপরদিকে সেটিকেই গানের আকারে প্রকাশ করে ইন্টারভিউ বোর্ড কিন্তু মাতিয়ে দিতে পারবো। তাহলে আসুন, আমাদের যে ছোট্ট ছোট্ট শিশুরা আমাদের জন্য অপেক্ষা করছে, তারা শিক্ষকের কাছ থেকে এই হাট ছড়াটিকে একবার ছড়ার মতো একবার গানের মতো শিখে নিতে চায়। তাহলে আমরা প্রবেশ করি আমাদের ক্লাসরুমে। তার আগে সকলকে আরও একবার অভিনন্দন জানাই। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন দেখে নিই হাট। আমার ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমরা কেউ করব না পড়া, আজকে আমরা সবাই শুনবো একটা ছড়া। কি তোমরা সবাই ছড়া শুনতে প্রস্তুত তো? আমিও কিন্তু একেবারে প্রস্তুত তোমাদের শোনানোর জন্য। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে যে তোমরা যখন কোনো কিছু কেনো, কেনার জন্য তোমাদের কোথায় যেতে হয়? দোকানে যেতে হয়। আচ্ছা, সেই অনেকগুলো দোকান যখন এক জায়গায় হয় তখন তাকে আমরা কি বলি? কে বলতে পারবে? আচ্ছা রহিম, তুমি বলো তো। একদম ঠিক বলেছ, তখন আমরা তাকে বলি বাজার, তাই না? দেখো তো বাজার বানানটা তোমরা সবাই পারছো কি না? একদম পারছো, তাই না? ঠিক বলেছ। তাহলে আমরা আজকে একটা ছড়া পড়ব, যে ছড়ার মধ্যে এই দোকান বা বাজারের কথা থাকবে। সেই ছড়াটির নাম হচ্ছে হাট। কি তোমরা সবাই পড়েছো না হাট? হ্যাঁ, আজকে সেই ছড়াটিকেই আমরা কিন্তু পড়ে দেখব, ঠিক আছে? বেশ, তাহলে প্রথমেই আমি তোমাদের সেই ছড়াটিকে একবার বলে দেব, তোমরা সেটা শুনে নেবে। শুনে নিয়ে তোমরা কিন্তু সবাই নিজের মতো করে সেটিকে বলার চেষ্টা করবে, কেমন? বেশ, তাহলে আমি প্রথমেই শুরু করি, তোমরা সবাই আমার সঙ্গে বলার চেষ্টা করো। বলো, কুমোর পাড়ার গোরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। বলো তোমরা, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। হ্যাঁ, সেই যে কুমোর পাড়ার গরুর গাড়ি, সেই গরুর গাড়িতে কি বোঝাই করা আছে গো? এই দেখো তো, এইটা অনেকটা হাঁড়ির মতো হয়েছে কিনা? একদম হয়েছে, তাই না? তাহলে প্রথমে আছে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। আচ্ছা বলো তো, সেই যে গরুর গাড়ি, সেই গরুর গাড়িটা কে চালাচ্ছে কে বলতে পারবে? তোমরা কেউ বলতে পারবে না? দেখো, পরবর্তী যে ছড়ার অংশটি সেটিকে শুনলেই কিন্তু তোমরা সবাই বলে দেবে যে সেই গরুর গাড়িটা কে চালাচ্ছে। তাহলে বেশ, আমরা সবাই এবার প্রথম থেকে বলি। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কি কেমন লাগলো তোমাদের শুনতে? ভালো লেগেছে? আচ্ছা বলো তো, সঙ্গে কে যাচ্ছে কে বলতে পারবে? হ্যাঁ, একদম ঠিক বলেছ, সঙ্গে যাচ্ছে মদন। মদন তার সঙ্গে কিন্তু যাচ্ছে। আচ্ছা, তারা কোথায় যাচ্ছে কে বলতে পারবে? হ্যাঁ বলো, তুমি চেষ্টা করে দেখো। ঠিক বলেছ, তারা কোথায় যাচ্ছে? তারা যাচ্ছে হাটে যাচ্ছে। আচ্ছা, কে বলতে পারবে তারা হাটে কি জন্য যাচ্ছে? একদম ঠিক বলেছ, তারা হাটে যাচ্ছে তাদের সেই হাঁড়ি কলসি সেইগুলোকে বিক্রি করার জন্য। বাহ, বেশ, তোমরা তাহলে এবার গান শুনতে কে কে ভালোবাসো গো একটু হাত তোলো দেখি। ও বাবা, তোমরা সবাই গান শুনতে ভালোবাসো। বেশ, তাহলে এই যে ছড়াটা তোমাদেরকে বললাম, সেই ছড়াটাই যদি এখন ম্যাজিক করে গান করে দিই তাহলে কেমন হবে? খুব ভালো হবে, তাই না? বেশ, দেখো তো তাহলে এই যে হাট, এই হাট ছড়াটি আমরা গান করে দিতে পারি কিনা। বেশ, তোমরা সবাই কিন্তু আমার সঙ্গে শুনে শুনে সেই গানটা গাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কেমন কেমন লাগলো? আচ্ছা, তাহলে এই যে গানটা তোমরা শুনলে, গানটা তোমাদের সকলের ভালো লেগেছে, তাই না? বেশ, এবার দেখো তো এই গানের মধ্যে কি আছে আমরা কেউ বুঝতে পারছি কিনা। প্রথমে কি বলা হচ্ছে? কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। বেশ, তোমরা কিন্তু এইটুকুই পড়বে, এর থেকে বেশি পড়ার দরকার নেই। এর থেকে বেশি কবে পড়বে? পরের দিনকে পড়বে। প্রথমে বলা হচ্ছে ওই কুমোর পাড়ার গরুর গাড়ি। গাড়িটা কিসের? গাড়িটা হচ্ছে গরুর, অর্থাৎ সেই গাড়িটা গরুতে কিন্তু টানছে, তাই না? বেশ, তারপর কি আছে? কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। আচ্ছা, তাহলে বলো তো সেই গরুর গাড়িটা কিসে বোঝাই করা আছে? ঠিক বলেছ রতন, সেই গাড়িটা কলসি আর হাঁড়ি দিয়ে কিন্তু একদম বোঝাই করা আছে। বেশ, এইবার রয়েছে গাড়ি চালায় বংশী বদন, আর সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কে ভাগ্নে মদন গাড়িতে কি করছে? এরম চুপটি করে বসে রয়েছে, তাই না? আচ্ছা বেশ, তাহলে তোমাদের যদি বলি যে সেই গাড়িটি সেই গাড়িটি কোন পশু টানছে, তোমরা কেউ বলতে পারবে? আচ্ছা রবিনা, তুমি বলো তো। একদম ঠিক বলেছ, সেই গাড়িটা টানছে গরুতে, তাই না? আচ্ছা, যে ভাগ্নে যে ভাগ্নে এরম করে চুপটি করে বসেছিল, সেই ভাগ্নের নামটা কে বলতে পারবে? বলো দেখি পরেশ, তুমি। একদম ঠিক বলেছ, সেই ভাগ্নের নাম হচ্ছে মদন। আচ্ছা বলো তো, তারা হাঁড়ি কলসি এইসব নিয়ে কোথায় যাচ্ছে? একদম ঠিক বলেছ, তারা হাটে যাচ্ছে। বাহ, তোমরা তো সবাই খুব বুঝে গেছো, সুন্দর বুঝে গেছো। তাহলে আমরা আজকে এই যে ছড়াটি, সেই ছড়াটি আর একবার বলতে বলতে আজকের ক্লাসটা শেষ করে দেব এবং পরের ক্লাসের জন্য, পরের স্যারের জন্য অপেক্ষা করব, কেমন? বেশ, তোমরা সবাই আমার সঙ্গে বলো তো, কুমোর পাড়ার গোরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে। বেশ, তোমরা সবাই নিজের জায়গায় চুপটি করে বসো, তোমাদের সঙ্গে আবার পরদিনকে দেখা হচ্ছে, কেমন? সবাই কিন্তু ভালো থেকো। তাহলে দেখুন, টিচিং ডেমনস্ট্রেশন কখন শেষ, কখন সাত মিনিট আট মিনিট কেটে গেছে কেউ কিন্তু জানতেই পারেনি। তাহলে আসল কথা হচ্ছে যে অ্যাক্টিভিটি, আসল কথা হচ্ছে যে আমরা যখন ক্লাসটিকে অপারেট করব তখন তার মধ্যে যেন কিছু অ্যাক্টিভিটি থাকে, যে অ্যাক্টিভিটিগুলো যদি আমাদেরকে ইন্টারভিউয়ার দেখেন তো ইন্টারভিউয়ার, যদি আমাদেরকে ছাত্রছাত্রীরা দেখেন তাহলে ছাত্রছাত্রী, সবাই আমাদেরকে দেখে যেন মন্ত্রমুগ্ধের মতো বসে থাকেন। এটাই হচ্ছে টিচিং ডেমনস্ট্রেশনের শেষ কথা। এবারে অনেকজন বলবেন, অনেকজন কমেন্ট করে জানাবেন যে একজন শিক্ষক শিক্ষিকা তিনি শ্রেণীকক্ষের মধ্যে ক্লাসের মধ্যে এইরকম করে লাফাবেন, এইরকম করে কখনো গরুর মতো করবেন, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। না, এগুলো একদম ঠিক হচ্ছে। কেন বলুন তো? আসল কথা হচ্ছে যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা প্রদান করার সময় সেই শিক্ষাটাকে আনন্দময় শিখন করে তুলতে হবে, শিশুদের জন্য জয়ফুল লার্নিং তাদেরকে গিফট দিতে হবে। তাই শিখনকে যখন আনন্দময় করে তুলতে হবে, যখন জয়ফুল লার্নিং শিশুদের জন্য উপহার দিতে হবে, তখন কিন্তু এই ধরনের কোনো কিছু যুক্ত না করলে আমরা কিন্তু শিশুদেরকে নিয়ে কাজ করতে পারবো না। আপনি যখন জেন্টেলম্যান টিচিংয়ের কথা বলবেন, একজন শিক্ষক তিনি আসবেন, তিনি রাশভারীভাবে দাঁড়িয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন তথ্য প্রদান করবেন, সেই টিচিং প্রসেসটি কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের জন্য একেবারেই উপযুক্ত নয়। কারণ এখানে যে সকল শিশুদেরকে আমরা পড়াবো তাদের বয়স কিন্তু পাঁচ থেকে দশ বছরের মধ্যে। তাই এই বয়সে শিশুদেরকে আপনি যদি রাশভারী ব্যাপার দিয়ে নিয়ন্ত্রণ করতে চান তাহলে হয়তো তারা আপনার শ্রেণীকক্ষের মধ্যে বসে থাকবে, কিন্তু তাদের মনটা কিন্তু বসে থাকবে না। তাই মনটাকে শ্রেণীকক্ষের মধ্যে ধরে রাখতে গেলে একজন শিক্ষক শিক্ষিকাকে কিন্তু এটাই করতে হবে। যদি বিশ্বাস না হয়, প্রাথমিক বিদ্যালয়ের যে সকল পাঠ্য বইগুলি আছে সেগুলির পিছন দিক খুলে দেখবেন, প্রত্যেকটা জায়গায় এই আনন্দময় শিখন, জয়ফুল লার্নিংয়ের কথা বলা আছে। তাহলে আশা করি আপনারা সকলে না হলে অনেকেই আমার সঙ্গে একমত হবেন যে প্রাথমিক বিদ্যালয়ের যে ছাত্রছাত্রী তাদেরকে পড়াতে গেলে ঠিক এমন করেই পড়াতে হবে, এমন করেই জয়ফুল লার্নিং করতে হবে। এবং ইন্টারভিউ বোর্ডে সেটাই খোঁজা হচ্ছে যে এই ব্যাপারটা কে বেশি ভালো পারে, যে বেশি ভালো পারবে তাকেই কিন্তু বেছে নেওয়া হবে। তাই আপনারা যারা আমাকে বিশ্বাস করেন তারা এই রকম করে টিচিং ডেমোগুলো প্র্যাকটিস করতেও পারেন। আমি বলছি না এটাই একমাত্র রাস্তা, তবে এরম করেও করতে পারেন যারা এই প্রসেসটাকে বিশ্বাস করছেন, যারা আমাকে বিশ্বাস করছেন তারা। আর একটা বিশেষ কথা, আমরা সাত নম্বর ব্যাচ শুরু করেছিলাম, আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি, এবং একদিনের মধ্যেই সেই যে সিট সেটা পূরণ হয়ে গেছে। কাজেই আট নম্বর ব্যাচের জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। যখন আট নম্বর ব্যাচ শুরু হবে আমি জানিয়ে দেব। আপাতত কেউ অ্যাডমিশনের জন্য মেল করবেন না বা ফোন করবেন না, আপনি অন্য কারণে করতে পারেন, আমার সঙ্গে কথা বলার জন্য, আমাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য আপনি আমাকে ফোন করতেই পারেন, সেটা কোনো সমস্যা না। কিন্তু আপনি যদি প্ল্যান করে থাকেন যে নন্দী একাডেমিতে আপনি ইন্টারভিউয়ের জন্য অনলাইন কোর্সে অ্যাডমিশন নেবেন, তাহলে সেই প্ল্যানটাকে একটু চেঞ্জ করতে হবে। কয়েকদিন পর যখন আট নম্বর ব্যাচ শুরু হবে তখন আপনাকে আবার যোগাযোগ করে নিতে হবে। তার আগে আপনি আমার সঙ্গে কথা বলতে পারেন, আমাদের মধ্যে হাই হ্যালো চলতে পারে, কিন্তু এই যে অ্যাডমিশন সংক্রান্ত যে বিষয় সেটা কিন্তু কিছুটা দেরি হবে। তার জন্য এখন কেউ মেসেজ করবেন না বা ফোন করবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন। আর তার সঙ্গে আপনি কোন নির্দিষ্ট টপিকের উপর টিচিং ডেমনস্ট্রেশন পেতে চাইছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদিও আমি এই নির্দিষ্ট টপিকে এর আগে একটা টিচিং ডেমনস্ট্রেশন দিয়েছিলাম আপনাদের সামনে, তবু আজকে মনে হলো আবার এই টপিকটাকে নিয়েই দিই, তাই এই ভিডিওটিকে আবার নিয়ে এলাম। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।